আগে যদি কালেকশন করতে হইতো ফোলাফাইনের লগে মুরব্বি থাকতো, মুরব্বি সবসময় থাকতো, একটা হুজুর থাকতো, সবকিছু থাকতো, থাইকা হয়তো এক থেকে দুই ঘন্টা কালেকশন করতো কইরা। আসসালামু আলাইকুম, আসুননি বালা, কুমিল্লা জেলা গ্রামের হলা। তো গ্রামে কোন কি হয় না হয় এটি আপনার ঘরে ভিডিও করে দেয়, আর সবসময় আপনার ঘরে ভিডিও তো দেয় হাতে লাগে অনেক বালা। তো আজ যে কি এমন বিষয় মনে করেন যে আমি এই মুহূর্তে মনে করেন বিকাল কয়টা বাজে, সাড়ে চারটা বাজে, আমি মনে করেন রাস্তা দিয়ে যাওয়ানোর লাগে রওনা দিছি। তো রওনার মাঝে একটা জিনিস দেখছি কি জানেন না, আমি সকালবেলা সকালবেলা যখন বাড়িতে আইছিলাম তখন কিন্তু আমি দেখছিলাম যে একটা মাদ্রাসার কিছু পোলাফাইন কালেকশন করে, পোলাফাইনে কালেকশন করতে আসছি সকালে দেখতেছি। তো সকালের থেকে এখন বিকাল সাড়ে চারটা বাজে, আমি আবার ওই রাস্তা আইতেছি, আইসা দেখতেছি যে কালেকশন করছে, এই যে দেখতেছেন আমার পিছনে বস্তা বাস্তি ফালায় রাখছে। তো বস্তা বাস্তি ফালায় রাখছে, এগুলো কি? এগুলো হলো চালের কালেকশন। আর দ্বিতীয় কথা একটা জিনিস চাইতেছি যে কালেকশন করাইতেছে আপনার ঘরে সব দেয়, মানে কোনো পোস্টার আছে নি দেখি। এই যে এই যে এটার মধ্যে ফুল পোস্টার আছে, পোস্টারের অভাব নাই। আপনার ঘরে মাদ্রাসার নামটা একটু দেখাইতে আছি, এরপরে বিস্তারিত সব কইতে আছি। এই যে মনে করেন যে পোস্টারের মধ্যে নাম লেখা আছে যে কুদুডি জলিলিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসা, বুঝছেন, এতিমখানা কমপ্লেক্স। এই যে দেখতেছেন এটা কিন্তু আমগো ফাঁসের এলাকাতে, আমি কিন্তু জানতাম না যে এটা কোন বা কোন এই মাদ্রাসাটা, আমগো ফাঁসের এলাকাতে এই মাদ্রাসাটা। তো আপনার কাছে একটা প্রশ্নই আমি জানাই, এই যে ফুলা ফাইন্ডি মাদ্রাসাত পড়ালেখা করে, কেউ টাকা দিয়া পড়ে, হ্যাঁ এনে এতিমখানাও দেওয়া আছে, এতিমখানা তো কিছু এমনিতে পড়ে, আর মনে করেন যে টাকা দিয়ে ফোলা ফাইন পড়ে, যেমনি ফোলা ফাইন ফরক সমস্যা নাই। একটা মাদ্রাসার যদি মনে করেন যে মাহফিল হয়, মাহফিল হইলে এখানে গার্জিয়ান থাকতে হয়, যে কোনো মুরব্বী থাকতে হয়, যে কোনো হুজুর থাকতে হয়। এই যে মনে করেন যে কিছু কিছু ছাত্র মনে করেন যে এখান থেকে ফলায় গেছে, মনে করেন যে ছাত্ররা সামনে আইতে চায় না, ছাত্ররা কয় কিতা এটা ভিডিও করলে সমস্যা হবে, কারণ হুজুররা পরে হ্যাঁ মনে করেন যে হ্যাঁ মারবো, অনেক কিছু বলবো হুজুররা, এই জন্য ছাত্ররা সামনে আইতে চায় না। ছাত্ররা আমার অনেকবার না করছে যে এই ভিডিওটা করেন না, কিন্তু এই ভিডিওটা আমি কেন করছি, আমি সকাল নয়টা বাজে ছাত্র ঘরে দেখছি, এখন বিকাল সাড়ে চারটা বাজে, এই জন্য আমি ভিডিওটা করতে বাধ্য হয়েছি। আর মাদ্রাসার নাম আমি জানতাম না, মনে করেন যে মাদ্রাসাটার নাম এখন আমি জানছি, যেটা আমাকে পাশের এলাকার মাদ্রাসা, মনে করেন এটা আমিও চিনি। এই যে চাল দিছে ফোলা ফাইন্ডি, এদূর এদূর সবটি ফোলা ফাইন, মাদ্রাসার যে ফোলা ফাইন্ডি এদূর এদূর ফোলা ফাইন। আচ্ছা এটা কোন মাদ্রাসার নিয়ম আছে আপনারা একটু কোন, যে মনে করেন যে আমার কথা হচ্ছে একটা কালেকশনে গেলে মুরব্বি যাইতে হয়, হুজুর যাইতে হয়, এই এদূর এদূরে ফোলা ফাইন দিয়া এই যে আমাকে মনে করেন যে আমাদের পাশে কইলেন গেরাম আমুল কি মনে করেন যে হাড়ির বাড়ি যা আছে সব ফোলা ফাইন দিয়ে কালেকশন করে, এটা কোন দেশি নিয়ম? ফোলা ফাইন্ডে যে গেলাম ফোলা ফাইনে করে টাকা দিয়ে পড়াশোনা করে, হ্যাঁ পড়াশোনা করে। এই যে সকাল নয়টা বাজে বাড়াইছে সাড়ে চারটা বাজে, এই খাওয়া দানা কই এ দূরে দূরে ফোলা ফাইন দিয়ে। আর আমরা তো মনে করেন যে এক ঘন্টা মনে করেন হাইতে এলে আমাকে খানা খাওয়ানো লাগে, আর এই যে ফোলা ফাইনটি বাড়াইছে এটা নিয়ে খানা কই? হ্যাঁ এই যে মনে করেন যে এটি দিছে, এটি কি ফোলা ফাইনে সবসময় মাথাত লই এটি মনে করেন যে আটতে পারে? এরপরে তো আরো আছে মসজিদে, আমার সকালে জিজ্ঞেস ভাই, আমি যাইতে সময় কয় ভাই মসজিদটা কোন জায়গায় একটু যদি বলতেন, আপনাকে মসজিদটা কই, পরে আমি মসজিদ দেখিয়ে দিছি।
এখন আইয়া মনে করেন ছাত্র করে জিগাইলাম, জিগানোর পরে কয় কি আমি কই খাইছিস নাকি কিছু? কয় খাইছি। কি খাইছিস? কয় বন কলা, বন আর কেক খাইছে। আচ্ছা, এই ছাত্ররা যে বাড়াইছে, হ্যাগো কি মা বাপ নাই? হ্যাগো কি গার্জিয়ান নাই? হ্যাগো তো মা বাপ আছে, গার্জিয়ান আছে, অবশ্যই সবকিছু আছে। হেরা তো দিছে মাদ্রাসার মধ্যে পড়ালেখা করার লাগে। হ্যাঁ, আপনারা পড়াশোনা করাইবেন, সবকিছু করাইবেন, তাহলে পড়াশোনার মাধ্যমে দেখা যায় যে আপনারা রাস্তাত নামাই দিচ্ছেন। ভালো কথা, আপনারা মাহফিল করেন, এটার লাগে কোনো সমস্যা নাই। মাহফিল এটা কোন কালেকশন শুরু করে দিচ্ছেন আপনারা? এটা কোন কালেকশন শুরু? তাহলে তো মনে করেন যে এই কালেকশন যদি করতে হয় তো আরো এক মাস আগে কালেকশন করেন। আর তো মনে করেন যে মানুষের তো টাকা লানোর দরকার নাই, যে তারা মাহফিল করায় কমিটি, এতারা কিত্তু করায়, এটা কথার দরকার নাই। কারণ কালেকশন যদি আপনাকে ফোলাফেনে সব উঠাইতে পারে, তো যদি ফোলাফেন দিয়ে আপনারা কালেকশন করেন, তুমি খানা ফোলাফেন মাদ্রাসার দিয়ে আপনারা কালেকশন করানো লাগে, ফোলাফেন দিয়ে মনে করেন যে আপনারা এই ব্যবসা করাইতেছেন। তো মনে করেন একটা ফোলাফেন এখনো নাই, আমি কারো মনে করেন বক্তব্য লইতে পারতেছি না, ফোলাফেন সবগুলো মনে করেন লুকিয়ে গেছে। তো আপনার কাছে একটা অনুরোধ, একটা কথাই বলতেছি, এই যে কাজগুলা করাইতে আছে, আমি কি ভিডিওটা কইরা মনে করেন যদি অন্যায় করে থাকি তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা চাবো, কোনো সমস্যা নাই। কিন্তু ভিডিওটা কি আমি খারাপ করছি না ভালো করছি একটু কমেন্টে বলে যাবেন, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন। আর এই যে মাদ্রাসার নামটা দেখছেন, এই যে মনে করেন আমি জানি না, আমারও হয়তো অনেক খারাপ মনে করবো, যদি আমার খারাপ হয় তাহলে আমি মাপ চাই নিব সবাই থেকে। এই যে মনে করেন কুদুড়ি জলিলিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স, এই যে দেখতেছেন এই মাদ্রাসাটা মনে করেন যে সবাই চিনেন আমাদের এলাকার যারা আছেন। তা আমি আপনাদেরকে বলতেছি, যদি আমি অন্যায় করে থাকি তাহলে আপনারা কমেন্টে বলবেন, আমার কথা যদি যুক্তি না থাকে। ফোলাফাইন দিছি পড়ালেখা করার লাইগা, এখানে মনে করেন যে হাঁটায় মনে করেন কালেকশন করার লাইগা ফোলাফাইন এখানে দেই নাই। আর মনে করেন যে এই যে আমার সবচেয়ে থেকে এগুলো ছিল আমাদের আগে, আর আগে থাকলে একটা জিনিস ভালো ছিল, আগে যদি কালেকশন করতে হইতো ফোলাফাইনের লগে মুরব্বি থাকতো, মুরব্বি সবসময় থাকতো, একটা হুজুর থাকতো, সবকিছু থাকতো, থাইকা হয়তো এক থেকে দুই ঘন্টা কালেকশন করতো কইরা, হ্যাঁ গ্রামে করতো, নিজের গ্রামে করতো কইরা এরপরে চলে যেত, নিজের এরিয়ার মধ্যে যেটা এটা করতো। আর এটা তো মনে করেন কই কুদুড়ি কুদুড়ি, এরপরে মনে করেন কুদুড়ির পরে আমগো কৈলাইন, এরপরে হাড়ির বাড়ি, এরপরে আমুলুকি, এরপরে পশ্চিম লক্ষ্মীপুর, পাঁচপুকুরিয়া, এরপরে কৃষ্ণপুর, এরপরে এই যে তিতার বাড়ি, এগুলা কি সাধারণ বিষয়?